আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে বোরহানি। তো আজকে আমি প্রথমবার বানিয়ে দেখাবো আপনাদেরকে বোরহানি। এর জন্য আমার যা যা লাগবে তার মধ্যে হচ্ছে গিয়ে টক দই, আর সাথে থাকবে মিষ্টি দই, আর এটা যেটা না দিলেই না সেটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা আর সর্ষে বাটা, চিনি, বিট লবণ, লবণ, আর আছে ধনিয়া, আর আছে জিরার গুঁড়া, আর সাথে কিন্তু আমি কাঁচামরিচটাও দিয়ে দিব। তো আপনাদের সুবিধার্থে আবার একটু ভালোভাবে দেখিয়ে দিলাম কোনটা কোন পরিমাণ মতো আমি নিলাম। বোরহানিটা আসলে অনেক টেস্ট হয়, আর আমরা সাধারণত এটা বাইরেই খাই, আসলে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা এই বোরহানিটা বানাতে পারি। প্রথমে ব্লেন্ডারে জারে দিয়ে দিব টক দই, আর দিব মিষ্টি দই। 1 কাপের মতন দিয়েছি আমি টক দই, 1 কাপের মতো দিয়ে দিয়েছি মিষ্টি দই। তারপরে দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতা আসলে আন্দাজ করে দিলেই হবে। আর সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন, এরপরে দিয়ে দিলাম বিট লবণ, লবণ হাফ টি স্পুন হাফ টি স্পুন করে। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো আপনারা চাইলেই আসলে ঘরে বানাতে পারেন। এই তো এখন চিনি দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতন। আপনারা আসলে স্বাদ অনুযায়ী দিবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। ওই তো কাঁচামরিচ 2টা দিয়ে দিলাম। তারপরে পানি দিয়ে দিব প্রায় 2 গ্লাসের মতন। তারপরে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড আসলে অনেক সময় নিয়ে করতে হয়, প্রায় 10 মিনিটের মতন আমি এটা ব্লেন্ড করেছি। আর যেহেতু পাতা অনেক সময় লাগে আসলে এটা হতে, তো আসলে এগুলো বুঝে বুঝে দিতে হয়।
তারপরে ব্লেন্ডার ব্লেন্ড হয়ে গেছে। তারপরে দুইটা গ্লাসের মধ্যে সুন্দরভাবে ডেকোরেশনের জন্য ঢেলে নিব। আসলে চাইলেই ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা বোরহানি ঘরেই বানাতে পারি। বেশ রেডি হয়ে গেল আমার বোরহানি। কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। তারপরে আমি একটু খেয়ে দেখলাম আসলে টেস্ট হয়েছে কিনা। আসলে খুব টেস্ট হয়েছে। চাইলেই আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।